সুপ্রিয় দর্শক, আজকে আমরা সাহরী সম্পর্কে কথা বলবো। অনেকেরই প্রশ্ন আছে যে যদি কেউ রাতে সাহরী না খায় তাহলে কি রোজা রাখবে না? অনেকে বলে আমি তো সাহরী খেতে পারি না, আমি কাজকর্ম করি, আমার সেখানে সাহরী খাওয়ার ব্যবস্থা নেই, হোটেলের ব্যবস্থা নেই, এই জন্য আমি রোজা রাখতে পারছি না। আসলে রোজা রাখার জন্য সাহরী খাওয়া জরুরি নয়। সাহরী খাওয়া হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিশেষ সুন্নাত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন কেউ সাহরী না খেতে পারলেও সে অবশ্যই রোজা রাখতে হবে। কেউ যদি রাত্রে জাগনা পায়নি তাহলে সে কি রোজা রাখবে না? সাহরী না খেতে পারলে তার রোজা কি হবে না? না, বিষয়টা এমন নয়। কেউ যদি সাহরী নাও খেতে পারে তাহলেও তাকেও রোজা রাখতে হবে। সুতরাং সেটা রোজার কোনো ঘাটতি হবে না, রোজার কোনো ক্ষতি হবে না। এই জন্য আমরা হাদিস থেকে জানতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা তাসাহহারু ফাইন্না ফি সুহুরি বারাকাত। আল্লাহ রাসূল বলতেছেন ফাইন্না ফি সুহুরি বারাকা, অর্থাৎ সেহরির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য বরকত রেখেছেন, বরকত রেখেছেন। সুতরাং তোমরা তাসাহহারু, তোমরা সাহরী গ্রহণ করো, যেটা সহিহ মুসলিমের 1095 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেছেন যে সাহরী যে তোমাদের একেবারে পেট পুরে যে কোনো খাবার খেতে হবে সেটা এমনও নয় যে তোমাদের ভাত খেতে হবে, রুটি খেতে হবে, এটা সেটা খেতে হবে, এ বিষয়টা এমনও নয়। আল্লাহ রাসূল বলছেন যে এটা একটা সুন্নাত, তোমরা বরকত, এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকাত রেখেছেন, এই জন্য তোমরা সেটা করবে। তাসাহহারু ওয়ালাউ আলা জারআইন মিন মা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তোমরা সাহরী খাও, এক ডুব যদি পানিও হয় তাহলে কি সুন্নাতটা আদায় হবে, সওয়াবের ভাগীদার হবে। কারণ যারা সাহরী খায় আল্লাহ তাদের উপর রহমত বর্ষণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাওয়াতুল্লাহি আলাল মুতাসাহহিরিন, অর্থাৎ যারা সাহরী খায় তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত বর্ষণ করেন। মুসনাদে ইবনুল জাদ এর 3391 নম্বর হাদিস। তাহলে আমরা সাহরী কখন খাবো? সাহরী খাওয়ার সময় হচ্ছে রাতের শেষ ভাগে, অর্থাৎ সুবহে সাদিকের কাছাকাছি সময়ে সাহরী খাওয়া মুস্তাহাব। তবে এতে একটু এত দেরি করে খাওয়া উচিত নয় যে সুবহে সাদিক হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এজন্য আমরা একটু আগে ভাগেই খেয়ে ফেলবো, যেন একেবারে 2 মিনিট 1 মিনিট আগে খাবারের জন্য বসছি এরকম যেন না হয়। কমপক্ষে 2-1 মিনিট আগেই যেন, কমপক্ষে ধরেন 5 মিনিট যদি হাতে থাকে, 5 মিনিট আগেই যেন আমাদের খাবার শেষ হয়ে যায়, যেন আমাদের রোজা নষ্ট না হয়। কেননা যদি সুবহে সাদিক হয়ে যায় তাহলে কিন্তু রোজা হবে না। এই জন্য বিষয়টা বর্তমানে টাইম নির্ধারণ করে দেওয়া হয়। ইসলামিক ফাউন্ডেশন আমাদের বাংলাদেশের সময় নির্ধারণ করে দিয়েছে, সে অনুসারে আমরা সময় দেখে যথাসময়ে আমরা সাহরী গ্রহণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন।